নমস্কার, আমি astrologer, tarot reader, switch word expert, reiki healer Pratiti Roy. আজ আবার চলে এসেছি নতুন আরেকটি রাশির ভিডিও নিয়ে। আজ বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 1432 সাল, তাদের কি কি মেনটেন করতে হবে, কিভাবে চলতে হবে তাদের এই 1432 সালে, কি কি মানলে তারা 1432 সালে ভাগ্যে সব দিক থেকে উন্নতি পাবে, সেটা নিয়ে ডিটেলসে আজকে আলোচনা থাকবে। তার সাথে থাকবে ভেদিক ট্যারো রিডিংয়ের একটা গাইডেন্স। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে এনার্জি ক্লিনিংটা করে নেব। Thank you universe, thank you universe, thank you universe, thank you universe. চলুন দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কি ওয়েট করছে 1432 সালে। দেখে নিন সিক্স অফ ওয়ান্সের কার্ড, সাজেশান কার্ড কি বলছে একটু দেখে নেব। সেভেন অফ কাপসের কার্ড, সিক্স অফ ওয়ান্সের কার্ড যেটা বোঝাতে চাইছে যে কর্মতৎপরতার সাথে যদি এই বছরে কন্যা রাশির জাতক জাতিকারা কাজ করতে পারে তাদের সাকসেস নিশ্চিত, সফলতা তাদের আসবেই। দেখে নিন ভালো করে কার্ডটা, সফলতা তাদের আসবে, জয়ী তারা হবেই, কিন্তু কর্মতৎপরতাটাকে ধরে রেখে তাদের কাজে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু তাদের উন্নতি হবে। এবং শুধু উন্নতি নয়, হাইলি সাকসেসের চান্সেস কিন্তু তাদের রয়েছে। এবং তাদেরকে কিন্তু অনেস্ট থাকতে হবে, পিওরিটি তাদের মধ্যে থাকতে হবে, অনেস্টি থাকতে হবে, ক্ল্যারিটি থাকতে হবে। এই তিনটে জিনিস যদি ঠিকঠাকভাবে ব্যালেন্সিং তাদের থাকে 1432 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের, তারা কিন্তু সব দিক থেকে এগোতে পারবে। ওভারঅল একটা হাইলি সাকসেস কিন্তু এই ইয়ারে তাদের জন্য রয়েছে রেডি করা। তো সেটাকে অ্যাচিভ করার জন্য কর্মতৎপরতার সাথে তারা সব কিছুতে যদি এই ইয়ারে লাইফে এগিয়ে যেতে পারে, অবশ্যই তাদের হাইলি সাকসেস ইন্ডিকেশন দিচ্ছে। এবার সাজেশান কার্ডে কি বলতে চাইছে দেখে নেব। আচ্ছা, সাজেশান কার্ডে এসেছে সেভেন অফ কাপসের কার্ড। তো যা পরিস্থিতি থাকবে 1432 সালে, যে ভালো মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খারাপ কোনটা ভালো, এই বিষয়টা নিয়ে অনেক দিক থেকে কিন্তু সে কনফিউজ থাকতে পারে। ঠিক আছে, কন্যা রাশির জাতক জাতিকারা এই বিষয়টা দিয়ে অনেক কিছু কনফিউজ থাকবে। সে নিজেও জানবে না প্রপারলি সে নিজে কি চায়। তাই নিজেকে জানতে হবে যে আপনার নিডসটা কি আছে, সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে। নিজের ভেতরের ক্ল্যারিটিটাকে যদি ক্লিয়ার সে না করতে পারে, তবে কিন্তু সে এগোতে পারবে না। তার সামনে তার জন্য অনেক ভালো কিছু ওয়েট করছে, সেগুলো অ্যাকচুয়ালি তার জন্য কোনটা ভালো, কোন দিকে গেলে তার অ্যাকচুয়াল ভালোটা হবে, কোন দিকে গেলে সে লাইফের বেস্টটাকে হাতে পাবে, তার জন্য কিন্তু তাকে ঠিকঠাকভাবে জানতে হবে, বুঝতে হবে। তার জন্য নিজেকেও কিছুটা জানা প্রয়োজন। নিজেকে না জানলে, নিজের চাওয়াটা নিজের কাছে ক্লিয়ারেন্স না হলে কিন্তু সে প্রতিটা পদক্ষেপে গিয়ে আটকাবে এই 1432 সালে। তাই কিছু কিছু বিষয় কোনো ধ্যান ধারণা তার কাজ করবে না এবং অনেক দিকে কিন্তু একটা নেগেটিভ সিচুয়েশান তৈরি হবে। সেই দিক থেকে কিন্তু খুব বিচার বিবেচনা করে তাকে পা ফেলতে হবে। অপশান তার কিন্তু প্রচুর আসবে 1432 সালে, তার জন্য কিন্তু নানা দিক থেকে একটা ভালো ভালো অপরচুনিটি কিন্তু তার হাতের কাছে এসে তাকে ধরা দেবে। কিন্তু অ্যাকচুয়াল কোনটা ভালো, কোন দিকে তার পা বাড়ালে সে বেস্টটা আনতে পারবে তার নিজের কাছে, তার জন্য তার নিজের ভেতরের ক্লিয়ারেন্সটাকে প্রয়োজন, সেটাকে কিন্তু করতে হবে। বোঝা গেল? এটাই কিন্তু ইউনিভার্স সাজেশান দিচ্ছে। এবার ভেদিক ট্যারোটে কি সাজেশান পাচ্ছি দেখে নি, চলুন চলুন দেখে নি ভেদিক ট্যারোটে 1432 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কি ওয়েট করছে।
The fool, দেখুন এটাই বোঝাচ্ছে যে যেটা একদম ফার্স্টেই যে কার্ডটা এসেছিল, যে ওয়ান্সের যে কার্ডটা এসেছিল, সেখানে এখানেও কিছুটা ইঙ্গিত এটাই দিচ্ছে যে নতুনভাবে কিছু শুরু করতে হবে, ইনোসেন্স থাকতে হবে, মানে ভেতরটা কিন্তু ইনোসেন্ট থাকবে এবং নতুন কিছু শুরু করার পরিকল্পনা করুন। 1432 সালে নতুনভাবে কিছু শুরু করুন এবং অ্যাডভেঞ্চারিং কিছু করুন, যেটাতে অ্যাডভেঞ্চার রয়েছে এমন কিছু শুরু করার চেষ্টা করুন এবং নতুন কিছু শেখার, জানার চেষ্টা করুন। অর্থাৎ যেটা সাজেশন কার্ডেও এলো, যে পরপর আগের দুটো কার্ডেও যেটা এলো, সেইটার কিছুটা আভাসও কিন্তু আমরা এই কার্ডেও পেয়ে যাচ্ছি যে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেটাতে এগোতে হবে। অ্যাডভেঞ্চার বলুন, যা কিছু শেখার বলুন, সেটাকে আগে জানতে হবে, জেনে নিয়ে সেটার সম্পর্কে প্রপার ধারণা নিয়ে সেটার দিকে এগোন এবং নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করুন, নতুনভাবে কিছু শুরু করুন এই বছরে, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। বোঝা গেল? আশা করি কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে রিডিং ভালো লেগেছে। তো কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও অনেক কিছু বিষয়ের ওপর Tarot Reading নিয়ে খুব শীঘ্রই আসবো আপনাদের সামনে। সকলে ভালো থাকুন। যারা পার্সোনালি কনসালটেশন নিতে চান তারা 7001415681 এই নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp-এও কন্ট্যাক্ট করে নিতে পারেন।